একেবারে মশলা ছাড়াও যে ফুলকপি এত সুন্দরভাবে রান্না করা যায়, এই রান্নাটা যদি না করেন আপনারা বিশ্বাস করবেন না। আর এতটাই টেস্ট হয়, লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগে। চলুন দেখে নিই কীভাবে এটা রান্না করব। তার জন্য নিয়ে নিয়েছি আমি ফুলকপি, একটা ফুলকপি নিয়ে নিয়েছি, তার সাথে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। ইনগ্রিডিয়েন্টস ভীষণ কম। ফুলকপিগুলোকে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। অল্প করে ভাপিয়ে নেওয়া হয়ে গেলে টমেটো, আদা আর কাঁচা লঙ্কাগুলোকে বেটে নিচ্ছি, মিক্সির জারে ভালো করে পেস্ট করে নিচ্ছি। মশলা বেটে নেওয়া হয়ে গেছে। একটা বাটিতে পাতলা করে দুধ নিয়ে নিয়েছি, তার সঙ্গে এক প্যাকেট মিল্ক পাউডার মিশিয়ে নিলাম। মিল্ক পাউডারই দেবেন, কারণ এমনি কোনো দুধ দিলে এই ফ্লেভারটা হবে না। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে একটু লবণ দিয়ে ফুলকপিগুলোকে ছেড়ে দিলাম। অল্প করে হলুদ দিয়ে হালকা করে ভেজে নিলাম, খুব বেশি ভাজার দরকার নেই। ফুলকপি ভেজে নেওয়া হয়ে গেছে। কড়াইতে 2 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা নিয়ে নিচ্ছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, অল্প করে জয়িত্রী, সামান্য একটু থেতো করে নিলাম আমি, যাতে ফ্লেভারটা খুব ভালো হয়। এর সাথে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেওয়ার পর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, তার সাথে লবণ আর অল্প করে গোলমরিচের গুঁড়ো। ঝালটা যেরকম আপনারা পছন্দ করবেন সেরকমই দেবেন। আর দিয়ে দিলাম একটু জয়িত্রী, সামান্য একটু জয়িত্রী গুঁড়ো। ব্যাস, মশলা কষানো হয়ে গেছে। ফুলকপিগুলোকে ছেড়ে দিয়ে মশলার সাথে ভালো করে একটু মিক্সড করে নিলাম। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এবার দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশিক্ষণ না, মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে নামানোর আগে অল্প করে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, খেতে কিন্তু অসম্ভব tasty হয়। একবার অন্তত আপনারা ট্রাই করুন। নামিয়ে অল্প করে কাজু আর কিশমিশ দিয়ে দেবেন। কাজুগুলোকে একটু আমি গুঁড়ো করে নিয়েছি, মুখে পড়লে কিন্তু দারুণ লাগবে। চলি।